হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। তোমাদেরকে জানাই শুভ গণেশ পুজোর প্রীতি ও শুভেচ্ছা। গণেশ পুজো উপলক্ষে তোমাদের কাছে দুরকম মোদক আমি শেয়ার করতে চলেছি, যা দশ মিনিটে হয়ে যাবে আর মোল ছাড়া। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। চকলেট মোদক তৈরি করব, তার জন্য এখানে অরিও বিস্কুট দশ টাকার প্যাকেট আমি দুটো নিয়েছি। প্যাকেট থেকে বিস্কুটগুলো বার করলাম। এবার বিস্কুটগুলো থেকে ক্রিমগুলো আমি আলাদা করে রাখলাম। এবার মিক্সিং জারের মধ্যে বিস্কুটগুলো দিয়ে গুঁড়ো করে নিলাম। এবার একটা থালার মধ্যে বিস্কুটের গুঁড়ো ঢেলে নিলাম। এবার অল্প অল্প করে তিন চার চামচ দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। বিস্কুটের ক্রিমটা আমি এমনি মেখে নিলাম। এবার একটা করে লেচি কেটে হাতের তালুর মধ্যে বাটির আকারে গড়ে নিলাম। এর মধ্যে আমি ক্রিমটা দিয়ে মোদকের আকারে গড়ে নিলাম। রেড ভেলভেট মোদক তৈরি করব, তার জন্য এখানে আমি মিক্সিং জারের মধ্যে পাঁচটা মেরি বিস্কুট নিয়ে গুঁড়ো করে নিলাম। থালার মধ্যে বিস্কুটের গুঁড়োটা ঢাললাম। এবার এর মধ্যে এক চামচ গুঁড়ো চিনি, তিন চার চামচ দুধ দিয়ে একটু মেখে নিলাম। তারপর এক ড্রপ রেড ফুড কালার দিলাম আর এক চামচ ঘি দিয়ে ডোটা ভালো করে মেখে নিলাম। এখানে এক টুকরো ডার্ক চকলেট নিলাম। ডার্ক চকলেটটা একটুখানি মেখে নিলাম। এর মধ্যে আমি আলমন্ড কুচি দিয়ে ভালো করে বল করে নিলাম। আবারও একইভাবে লেচি কেটে ডার্ক চকলেট স্টাফিং এর মধ্যে দিয়ে আমি মোদকের আকারে গড়ে নিলাম। গণেশ ঠাকুরকে আমি ভোগ হিসাবে এই মোদক পরিবেশন করলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।